আইজ টাইমর আগে অলতা ঠিকঠাক পাইলেই জানি, আর নাইলে কিয়ামত দেখিলেই ভাই।
ধরি লইস।
ওই কিতা কইছ তুই যাই ও ভাই, খারা কইছ ধরে লইছে।
সেওরে না, আমরা আমরা এমনি গপ করি।
আমি কিতা বুঝিয়েন না নি? ফাঁসকারি মারনি আমার লগে, যেমনে দর মুর আনো বুঝছো নি, সিঁড়ি বালাই দিমু, গুছা উঠাইও না আমার।
কিতা ব্যাপার ইটা শুনিয়া তোমার একবারে গুছা উঠেন না?
গুছা উঠলো না, শরীরে তো নাই থাকলে না উঠ।
তো নাই নাই নি।
তোর তাকাতে লাগা পারবি নি গুছা মারতে? দম লাগ।
হুম?
ঠিক করিলি, এক লাইন পাই লিছি।
হুম।
তুই খালি লগে থাকিস।
একশো বার।
খানা খানে কিতা করো? হ্যাঁ, যেমনে চড় মারমু বুঝছো নি, দুগুরে দুই বাই বালাইমু। ফাঁসকারি করার জায়গা আছে।
আর বরদাস্ত হন না, আমার শরীরও কিতা করে আর।
পারবি নি ও শরীর দিয়ে হ শরীরের লগে?
পারতাম না, তুমি একটা লাইন করো তো।
হয়ে গেছে, লাইন হয়ে গেছে। আমরা গাঁর মানুষ আইতরা মসজিদ থেকে পারিনি, বুঝছত নি?
হুম।
আমি তো নাই তা খাই রবা চিল্লার আয় দেইছেন।
কিতা তো নাই।
আমরা নিলে থাকলে আমরাও চিল্লাইলাম।
খালি রোজা মাস যদি নইতো না, তাপলাইয়া নাকে মুখে পানি বার করে লইলাম মানে মানছে।
আপনি গাঁও তুলিয়ে গেলেন খালি?
গাঁও আমি খান তুললাম।
গাঁও তুলিয়ে গাঁও তুলিয়ে গেলে ওখানে এই গাঁৱত নাই নি বেটা মানুষ?
গাঁও আমি কোন সময় উঠাইলাম?
গাঁর বেটা আমরা কত দম দিয়া যার কি বেটায়।
হয়, এই গাঁৱৰ ওদিন কোনো বেটা ওদিন মার দুধ খাইয়া বড় হইছেন চিন্তা রে।
আরে আমি গাঁও উঠাইলাম খানো রে বউ।
গাঁও তুলিয়ে গেলি দিল।
কিয়র গাঁও উঠাইতাম রে বউ আমি?
ও কইছো রে তুমি।
আরে কিয়র গাঁও উঠাইলাম?
গাঁও তুলিয়ে মাতিছত নি?
না না।
মাতিছে রে বা।
ফিটো ঘুরে ফিটো।
ফিটো।
আরে গাঁও থেকে আই গাঁও ওগুলো মারা। দম লাগো, দম লাগো। উঠ উঠ উঠ। যা, আর দিন আমরা গাঁও বাই দেখি না জানি। যা
ফাড়া মারিস না ইয়া।
এগুলোকে দরবার লাগছে কিলা? বাবা আবার তো মারিও না, মারিও না। এগুলোকে দরবার লাগছে কিলা?
ভাই স্যার, ওই খান হইতা।
হ্যাঁ।
তুমি কিতা করতে? আমি যে সমাজ না, তোর কি হইছে?
ইনো গাঁওর মাত আইলো কিলা?
ও তো লম্বা মাতি মাতি গাঁর মাতো গেছি গিয়া। কয় তোমরা গাঁর হাবগুলি শয়তান।
পুরা গাঁও তুলি গেছে।
তো এগুলো আরো ভিডিও কাম আসলো।
না না,
তারও কত তা কইছে।
যেদিন আইব ওদিন ফিটা হইতো।
আমরা বহুত সময় থেকে সহ্য করিয়া ওই আর আমরা দুই করে গালিয়া আর গালিয়াই যাও, যেমনি গাঁও তুলিয়ে গেলে আইছে আর সহ্য হইছে না।
আজ দিন পর্যন্ত আমরা গাঁও লইয়া মাতিয়া কোনো বেটা বাঁচিয়া যাইতে পারছ না।
ওতার লগে তো।
আচ্ছা হইব, বাদ দাও, যাও যাও, চলো যাইতে যাও, চলো।
ঠিক আছে রে বো, একবারে বেটা করে লামাইয়ে লাইছো, রক্ত তো গরম হয়ে গেছিল, এখন পুরা ঠান্ডা হয়ে গেছে।
আর কোনোদিন লম্বা মাতিত নাই।
তোমার দিমাগ তাকায় নাইলে তুই রক্ত পুরা ইফতার পর্যন্ত আলি
তোর আমার ভালো না তুই এগুলো হাসো মারি ফেলাইল।
কিলে পারবা যে হেমা গুদা
দিমাগ তারে কয় দিমাগ।
হয়।
ওই নো, তুমি ওগুলো, তুমি ওগুলো ধরো, তুমি ওগুলো, তুই নন্দা কি ইটলো খালি ইটাই যে তুই ইটলো ইয়া থাকিস। তারা আমার একলা ভাইয়া আচ্ছা গাঁয়ে বেরিয়ে ফিটিছে, ফৈসমোর গাঁৱৰ এক বন্দাই বাই যাইবা, আর তো কোনো রাস্তা নাই বাজার যাইবার টান টানোর। ও যারে পাইবাই অন ফুটাইয়া তৈবাই, মেকুরেগু ছাড়িয়ে দিবাই না, দুশ্মনের মেকুরেগু ছাড়িয়ে দিবাই না। ওই ইটাইতে লাগবো তুই খানা করলেইস মাথা সাথা অন উবাও দেখা মাত্র আমি কইমু জাপ দি গিয়া পড়বাই উপরে, মাথা সাথা ফাটাইলি বাই ডান্ডাইয়া কিন্তু।
মেসাবর টিফিন দিতে অত লেট করইন, ও ব্যাপারে আজকু তেরাবির বাদে ও ব্যাপারে আলোচনা করা লাগবো।
তুমি তাই বাজারে যাইও না, আমি দেখছি ফুর গাঁর ইনতাইন না লাঠি লইয়া বয়াত তোমার তানে দেখলে পিটিতা, দেখলে
হ্যাঁ,
কিতা কিতা হওয়া হাসাও নি
পিটিতা। হয় ফুর গাঁর ইনতাইন বাজারে গেলে একলা পাইলে পিটিবা, দেখ তিমুকাত বয়াত।
খানা বাতি মুখাত বাত নি তারা। আচ্ছা হইব যাও কিছু
তোমার কিছু কইছেন না?
না আমারে কিছু হইল না।
হ্যাঁ,
কিতা আর ফইলিগুলো লম্বা হয়ে যান না কিতা।
এগুলো মারতে সময় কেউর খেয়াল কেন আইসে না যে ফুবর গাঁর ফুয়া, এগুলো তারা গাঁর তলে দিকে আমরা বাজারও যাওয়া লাগবো।
এখন কিতা করতে হয়?
আমি তো কইলাম রে বাজারে যাইতাম, ইফতারের কিছু সামান উমান ওটা লইয়া আনতাম, গোড়ালিয়ে কইয়া দিছন বাক্কা জিনিস নেবা লাগে করো।
আমিও তো যাইতাম আসলাম,
এখন বাজারে যাইতাম কিলা কৌসান এটা যদি বাদ থাকুন
কোনোবাই ফত আর তো কোনোবাই ফতও নাই।
আমার তো যাওয়াও লাগবো, আমার ঘরে ইফতারের কিচ্ছু নাই।
আর একলা যাইও না, মায়ের খাইলে মায়ের ফিরাইতে পারতাই নাই।
এক কাম করো, সে কিতা আনাইতাই লিস্ট বানাইয়া লিস্টর লগে টেকা দিয়া দিলাও, আমি আনাইয়া দিলাইমু। আমার হালাও গো আইসলো ও তারা দিয়া দিলাইমু, এটা তারা চিনবাইতা নাই, এক কুটুম মানুষ আছে তারা দিয়া আনানি যাইব। আর আপাতত দুই তিন দিন যাইবার কাম নাই এই ফতে দিয়া, এখন গুছার মাঝে তারা গরম ব্যাপার, দুই তিন দিন গেলে কি কিছু ঠান্ডা হইব, বাদে আস্তে আস্তে সব লাইন হইব।
ইলে আনাইতে পারলে বেশ বালা টেকা নেও। আমার বেশ কিচ্ছু নাই, চানা দুই কেজি আর চিনি এক কেজি, আর তোরা বেশও নাই, এক দুইশো গ্রাম হইলে হইব।
আমার বেশ কিছু লাগতো না, খরচ আনি লিছি আমি দুই দিন আগে। পানি কদু এগু লাগবো আর দুধ এক প্যাকেট আনিয়ে দিলাই
আমি ফাটাইয়া দিয়ার তারে তোরা বাদে আইয়া খরচ নিয়ে গিয়া আমার ঘর থাকিয়া।
ওইব লাগতো,
আচ্ছা হইব, লাইনে খরচ আইলে হইছে।
খরচ আইলে হয়েছে গরম।
হবা তোরা বাজারে যাইতা, তোরা খরচ আনিয়া দিতা, আমরা গেলে অসুবিধা। ও নো পয়সা ওগুন থেকে সদু আইতো আর ফানিলাও আইতো, আর ওগুন থাকিয়া বেটার ময়দা বেসন চানা জিলাপি ওটা আইতো, ওগুনটা তুমি লইয়া ওগি যাও।
আচ্ছা।
ওই গুয়ার ওই ও ভাই ভাই তুই পয়সমোর গাউন নেই তোর বাড়ি কেন?
জি না, আমার বাড়ি আসিমগঞ্জ।
ইবা এখান থেকে আস,
ও নো গেছিলাম আপনারা
যা হরিয়ে যা। বউ তুমি তো এই নিশ্চিন্তা বউ, যদি ইফতারও টাইম হয়ে যায় আমি ইফতার করাইমু।
যা হালে ফার হইছি, ফিরিয়া আবার ঘুরিয়ে এই রাস্তা যাইতাম না।
মাথার বেদনা করেননি?
না রে ও, মাথার বেদনা করেন না।
খরচ লইয়া আইছি নি তোমার হালায়?
না আইছে না।
আবু আইছে না?
না রে ও, আবু আইছে না। কিতা কইতাম তোমার তান্ডে, কইলে সরম, না কইলে মরণ।
কিতে হইছে? বেরিয়া ফিটিয়ে নি তারে?
না রে বো না।
কি পয়সা ফেলা ইচ্ছে নি কেন?
না রে বো।
বাজারে কত পাইছি না নি?
না রে বো।
তো কিতে হইছে?
কিতা হইছে কিতা কইতাম, হালাই আমারে বাস দিলাইছে।
বাস দিত কি? তুমি আমরা টাকা দিতে তারে বাসা ছড়াইছ নি?
না রে বো, ই বাস হি বাস নাই, হালাই ঠক দিলাইছে।
কিতা করছে? খরচ লইয়া তার বাড়িতে গেছে কিনি?
না
তো কিতে হইছে কো না রে বউ?
না রে বো, দশ মিনিট আগে তারে ফোন করছিলাম।
দুলা ভাই, তোমারও তো বহুত দিন খুঁজিছি পয়সা দিতে হয়, দেও না, খালি সিড়ামি করো। ওই পয়সা কিন্তু দাবি ছাড়ি দিও, আমি আর আইতাম না, আমি বাড়িতে যাই ডাইরেক্ট বাই থাকি। ইটা আমি জানি না, এক বাউগে আমার এত পয়সা আইছে, ও আমি লইয়া যাই আর গিয়া, ও তুমি তোমার ঋণ জেলা ফারো মারিও। হয় এ খালা তোমার ঈদে জানতে শার্টে গু দেও না লইয়া, ওইবার ও টেকা গুণ থইমু, ঈদের সময় শার্ট লইমু। ও কইও আমারে কইতাই নি, কইও আব্বারেও লাগে লাগেতে কইও, সারা জানবা তুমি চিড়া। হ্যাঁ।
বিয়া খানো করছো, এটা কিছু খবর তো লইয়া করতে পারছো না নি? আন্দাজি খানো গিয়ে হামাই গেছো, মানুষ হইতে পারলা নি বাদ নি, কিলে মানুষ খবর তো লইতে আসলাই না নি।
তোমার টাকা যদি হইতো তে মাত আসলো, আমরা টাকা লইয়া গেল গিয়া।
বেহামির একটা সীমা আছে, তোমার দিকে তো বেহামির সীমা ছাড়িয়া গেছে গিয়া।
কিতা করতাম কোসান,
টাকা গুণ ঘুরে যাইতে আর কিতা করতে, আমরা টাকা আমরা দেও,
এমনও হালারে ধরমু, দরিয়া পয়সা আনমু, আনিয়া তোমার তান্ডে দিমু।
কিতা আমরা জানি না। তোমার হাল্লার কাছ থেকে আনলে আনিও, না আনলে নাই, আনতে পারলে আনিও, তুমি নিও গিয়া, আমরা এখন করতে কি দিলাম।
উপকারও লাগিয়া বিপদই বললাম নি।
এটা আমরা জানি না, পয়সা আমরা তোমারটাই দিছি, তুমি আমরা পয়সা দাও,
চলো রে বউ, আর তুমি তারা নজর হইতে পয়সা লইয়া আইও।
পয়সা লইয়া আইও।
কিতা করতাম, হরডে ফোন করে কইতাম নি পয়সা গুনতার কথা। হরেন তো আমার থেকে আরো বেশ ছিড়া খাম নাই, গড়ালি দিয়া ফোন করা নিল আইমু, হলির গেছে ফোন থেকে লাইন করা নিল আইমু।
কিতা মাতো আমার নাই একতরফা আমরা থই দিমু তো, খালি বিচার খান বোয়াও তুমি জ্বালা হোক। ওই ও বিচার বোয়া, বিচার খান না বোয়াইলে ও নাই বাবা, এতে তো বারো নিউ জান না।
তুমি জানাও আমার, জলদি জলদি জানাও। তাই বিচারও বইতেও রাজি হইন না, মারিয়া বহুত বড় ভুল করছে, কিতা করতাম চিন্তা করে পাইয়ান না।
এক কাম করো, তুমি তোরা রিক্স লইয়া যে দুইটাই ফইল আরম্ভ করছ ও দুইটারে লইয়া বেটার বাড়িত যাও গিয়া, গিয়া ওখান হাতে ভাত দরিয়া শেষ করাইলাও। এছাড়া আমি আর কোনো লাইন দেখিয়ান না।
আমি রিক্স লইয়া যাইতাম নি, তারা বাড়ি দিয়ে দিয়ে ফটো বইন এগু বাদে আর এগু কিলা রিক্স লই লিতাম, নিজের জানার লগে তো মায়া আছে না নি।
তো এইখান কিতা শেষ হইতো না নি? আজ তিন চার দিন ইয়ার সে বাজারে যাইতাম পারি আর না, একজনে তো পদক্ষেপ লোয়া লাগবো না নি। তুমি তোরা লইয়া যাও কি না, ওখান থেকে শেষ করিলাও না।
আচ্ছা দেখি বিচারও বইন নি তারা, না বইলে ব্যবস্থা করমু, যাওয়া লাগে যাইমু আর কিতা করবা,
এটা বিচারে বইতে নাই, তুমি যাও কি রে বা, ভালো হইব।
চেষ্টা করমু।
যত সময় পর্যন্ত মায়ের রিটার্ন হইছে না অত সময় বিচার নাই। না না কোনো বিচার হইতো না। হ্যাঁ আচ্ছা রাখি।
আসসালামু আলাইকুম।
বাউগে তুমি যেন আগে পড়ে গেছো আর আমরা খরে পড়ে গেছি, এখন আর কিচ্ছু করার নাই, আর তোমাদের লগে মোকাবিলা দিবার শক্তিও আমরা টাইম নাই, তুমি তেন জনও বেশ দনও বেশ। এখন ওখান থেকে শেষ হয় শেষ করবার লাগে আমি ডাইরেক্ট তোমার কাছে আই গেছি। আর আমি আইতে সময় মেইন দুই খান্ডলির লগে লইয়া আই গেছি, ওখান তা আপনি লাইন করিয়া ছাড়ুন বা আর এটা ওইবার ওই গেছে আর এটা আর মন ধরবা না।
তো ঠিক আছে, তারা দুইজনকে আপনি তুইয়া যায়, আর আপনার গাঁর মানুষের উপরে কেউ হাত উঠাইতো না, তারা এই মানুষ বানাইয়া গাঁত ফাটাইয়া দিব। আপনি যাই।
এরে লুকুসদা, আমরা ইলা তুইয়া যাইও না, মারিয়া রদ করিলিবা।
আমি রে বা তারা এলা তুইয়া গেলে ওইতো নাই, গাঁৱৰ কাছ থেকে জিম্মা লইয়া তারারে আমি আনছি। আর আজ প্রায় তিন চার দিন হইয়া আসছে, আমরা গাঁৱৰ খেৰৰ গরো বাড়ি বাজার থেকে গিয়ে খরচ পৌঁছিছে না, অনেকের গরো রেশন নাই, সবজি নাই, চাউল নাই, রোজা মাসের দিন মানুষের কষ্ট কতরা, বাজারটা যাইতে পাত্রা না আপনার তোরে ডরাইয়া। আপনার তোরে আল্লাহ তোরা শক্তি দিছে করি, আপনার তোর শক্তির ইস্তেমাল করিয়া মানুষের ওলা কষ্ট ইত্যানি হইন চাই, এলা তো আপনার তোরে আল্লাহ ধরে লিবা না নি, রোজাদার মানুষের কষ্ট দিতরা।
এদিন গাঁৱত বেরিয়া রোজাদার বেটারে যেন ফিটিলায়, হেতার বুধবাইছ নানি আল্লাহ দরবাইন না না।
তারা দুই তুমি যে আমরা উল্টা পাল্টা বুঝাই লিছেন তখন বাদে তো আমরা হকিকত জানলাম যে তারার দোষ, তারা আমরা গাঁও থেকে খুব বকিছি সারা মিলিয়া, আপনি ওখান তার ছাড়তা আল্লাহ হস্তে আল্লাহর কাছে ইয়া করছেন না।
বাড়িত মেহমান আইলে মেহমানের ইজ্জত করা লাগে, ও হিসাবে ইজ্জত করি। আর আর মায়ের গান ইলা শেষ হইতো না। এখন যদি তোমার তান্ডে ইনো আমি মারি তে মানজে কইবা আমি কা পুরুষ, আমার ঘরও আইছো, গাঁৱত গিয়া কইও গাঁৱত ঠিক মিডিল কোন জায়গাত বইতা, আর আমিও আইমু আমার গাঁও থেকে মানুষ লইয়া, আর হন পাঙ্গা লইমু একবার।
আল্লাহ আপনার সারা শরীরও দিলাইছে, মাথাত কিচ্ছু দিছে না।
কিতা কইন আপনি?
না হইয়ার আপনার লাগান আকললা মানুষে হুরমুরু মাইর যদি লম্বা করেন তো ব্যাকল মানুষে কিতা করতো।
ও আমার তো ছিঁড়ি গেছিল। আর ঠিক আছে যাইন তারারে লইয়া আপনি।
আর কোনোদিন যদি আমার গাঁর কোনো গ্রুপরে একবার হরুতায় গ্রুপরে যদি নাঙ্গুল উঠায় তে খবর আছে।
তো বেটারে খুশ করো, বেটা তো খুশ করো বেটারে।
না না লাগতো না, লইয়া যাই।
জি না, মাফ করে দিলাই।
না না লইয়া যাই।
আমরা কোনোদিন আর আপনার কোনো মাতো মারতাম না, আপনার গাঁর কোনো মানুষের লগে লাগতাম না, বুঝাইছেন?
আর ইজাত বল জিন্দগিত করতাম না।
করলে আমরা ফিসের গাঁর লোক না কই আর আপনি সামনের গাঁও তো আয়, আমরা আপনি আটকাই লিছেন না, তোরাই আপনার কাছে চাওয়া লাগছে না, তারাও হলো আমরা ফিসের গাঁও নাই, উল্টা উল্টা করলে তারাও আমরা ইয়ে চাওয়া লাগবে, ও দোষ তারাও করলে আবার আমরাও করি, ও তারা চাওয়া লাগবে।
কিতা কস?
হ্যাঁ, তাহলে তারা গাঁও লোক
আয়।
তোমরা দুই কিতা মায়ের টানি টানি খালি গাঁও টানতে ওখান চাওনি, আর যদি কোনো বেড়াছড়া হয় কোনো দিন তো গাঁৱৰ কোনো মানুষ লগে পাইতে নাই কইয়া তুইলাম। পিছর গাঁও বা সামনের গাঁও কোনো গাঁৱৰ লগে বেড়াচা পাইতে নাই মানুষের।
যাই কি আমরা।
আমরা হইলাম পার্শ্ববর্তী গাঁও, ও গাঁৱৰ মানুষের ডাক দিলে হগাঁও থেকে শোনা যায়। আমরা ওটার মাঝে দরবার করে লাভ আছে নি? আজ আপনারা বিপদে পড়লে আমরা দরকার, আমরা বিপদে পড়লে আপনার তোর দরকার। কোনোখানে আগুন এখন লাগি গেলে তো দৌড় মারি লাগা গেলে তো আগুয়াইব না নি।
তার ঠিক আছে, আপনারা সেদিন যে সময় আমার উপরে হাত উঠাইছেন, আপনারা যদি জানোই নি হরুতা দুইটা বেতমিজ, তে তো সত্য মিথ্যা যাচাই করি হাত উঠাইতা নানি। আমার অন্য খুব বেশি খারাপ লাগছে।
কেন ভুল হয়েছে আমরা বাদে বুঝ পাইছি, তখন বুঝ পাইছি না, বুঝছেন না নি? যার কারণে আমি তারা অনেক বকিছি আমরা গাঁৱলাই মিলিয়া, মনো দুঃখ রাখবা না। আর একদিন ইফতারের দাওয়াত আপনার আমার বাড়িত, আপনি যদি ইফতারও আইন তাই আমি বড় খুশ হইমু, মনে করবো আপনি খুশ হয়ে গেছেন।
ইনশাল্লাহ চেষ্টা করুন।